তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা মজার বিষয়। আমরা যখন একটা প্রোডাক্ট বিক্রি করি, গ্রাহক আমাদের কাছ থেকে এত হাসি খুশিভাবে যখন প্রোডাক্টগুলো নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর তারা ওয়ারেন্টি পাচ্ছে, গ্যারান্টি পাচ্ছে, সবই পাচ্ছে। পাওয়ার মানে তাদের নিজস্ব কোনো দায়বদ্ধতা নেই। তারা শুধু একজন বিক্রেতার কাছ থেকে কিনে নিয়ে গেছে, ওয়ারেন্টি পাচ্ছে, সবই পাচ্ছে। কিন্তু তার কথা হলো এটা আমি ব্যবহার করতেছি, ওয়ারেন্টির ভিতরে নষ্ট হয়ে গেলে সে তো আমাকে ঠিক করেই দিবে। কিন্তু তাদের অবস্থানটা দেখেন, আমি ইনভার্টারটা খুলে একদমই টোটালি বাকরুদ্ধ হয়ে গেছি একটা কারণে, যে একটা ইনভার্টার আমরা যে টাকায় বিক্রি করি, বিক্রি করার পরে আমরা কয় টাকা এই ইনভার্টারটা থেকে প্রফিট করি, এই জিনিসগুলো কিন্তু আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো এখানে দেখেন যে ইনভার্টারটার ভিতরের অবস্থানটা হয়তো আপনারা দেখতে পারতেছেন। আমি একদম অবাক হয়ে গেছি যে গ্রাহক আসলে উনি এই ইনভার্টারটা কোথায় ব্যবহার করেন এটা আমার জানা নাই। এই ইনভার্টারটা পাঠাইছে হচ্ছে চৌমুহনীর থেকে। তো চৌমুহনীর থেকে যেহেতু উনি ইনভার্টারটা আমার এখানে পাঠাইছে, সে কিন্তু এই অবস্থাতে কিন্তু সে সার্ভিস পাওয়ার উপযোগী না। কারণ কেন সে আমাদের কাছ থেকে উপযোগী না এই সার্ভিসটা পাওয়ার জন্য? কারণ সে যেই জায়গাতে ইনভার্টারটা ব্যবহার করেন, এটা আসলে বলার কোনো ভাষা নাই যে উনি ইনভার্টারটা কোথায় ব্যবহার করেন এবং কি কোন জায়গায় ব্যবহার করেন, তার আদৌ কি একবার ন্যূনতম জ্ঞানটুকু আছে কিনা। যে আমি একটা টাকায় জিনিস কিনলাম, আমি এই জিনিসটা ব্যবহার করতেছি, আমি এই জিনিসটা কতটুকু ভালো রাখবো বা কি রাখবো, এটা আসলে মানে বলার ভাষা নাই। দেখেন মানে কি বলবো, যদি ইনভার্টারটা ঠিক না হয় সে দায়বদ্ধতা কিন্তু আমাদের মাধ্যমে পড়ে না। কারণ কেন পড়ে না, এটা এই অবস্থায় যদি ব্যবহার করে সেটা কখনোই কিন্তু গ্রহণযোগ্য না। কারণ প্রত্যেকটা মানুষেরই তার নিজস্বভাবে দায়বদ্ধতা থাকে যে আমরা ইনভার্টারটা ব্যবহার করতেছি, আমাদের এটাকে যত্ন নিতে হবে, যেহেতু এটা থেকে আমরা সুবিধা নিচ্ছি, বা এই জিনিসটা আমার, আমি টাকায় কিনছি, এটার থেকে আমি অবশ্যই সুবিধাটুকু নেব। সেক্ষেত্রে অবশ্যই সেই জায়গাগুলো থেকে কিন্তু তাদের এই জিনিসগুলো অবশ্যই বেশি প্রয়োজন যে আমাদের এটাকে যত্ন নেয়া। নিলাম তো পরিষ্কার করার পরে দেখেন ইনভার্টারটা কতটুকু চকচকা দেখাচ্ছে। তো বিশেষ করে যখন একটা ইনভার্টার ব্যবহার করবে একজন গ্রাহক, তার সবচেয়ে বেশি প্রয়োজন আমি যখন একটা জিনিস থেকে একটা সুবিধা নেব, অবশ্যই সেটাকে যত্ন করতে হবে। আমি আগে কি দেখাইলাম আর আপনারা এখন কি দেখতেছেন, এটাই হচ্ছে একটা তফাৎ। আর আমরা বলতে গেলে আসলে অনেকটাই খারাপ লাগে যে মানুষ সুবিধা সব সময় নিতে চায় বা সুবিধাটুকুই গ্রহণ করতে চায়, কিন্তু অসুবিধার জায়গাটুকু তারা কখনোই নিতে চায় না। এটা হচ্ছে বাস্তব একটা প্রমাণ। তো আমরা প্রত্যেকটা সময় বলি যে আপনি ভালো একটা প্রতিষ্ঠান, থেকে পণ্য ক্রয় করুন, ভালো একজন মানুষ দেখে, ভালো একজন ক্রেতা দেখে আপনি পণ্য বিক্রি করুন। এমন ক্রেতার কাছে পণ্য বিক্রি করবেন না যেখানে পণ্য বিক্রি করলে আপনি পণ্যর জায়গা আর রাস্তার ধুলাবালুর জায়গা এক হয়ে থাকবে। তো আসলে এগুলো আমাদের অনেক ভুল ডিসিশন থাকে, তো এগুলো খেয়াল করে অবশ্যই পণ্য বিক্রি করা প্রয়োজন। কারণ যেহেতু আমাদের ওয়ারেন্টি দিতে হয়, সার্ভিস দিতে হয়, সব মিলিয়ে দক্ষ টেকনিশিয়ান ছাড়া ফিটিং করা, অনেকজনে আছে হয়তো 500-1000 টাকার জন্য একজন টেকনিশিয়ানকে টাকা দিবে, সেজন্য যায় আপনার ফিটিং করতে দিতে চায় না। তো যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না। তো অবশ্যই কথাগুলো বুঝতে পারতেছেন। তখন দেখা যায় যে এই 500-1000 টাকার জন্য আপনি ইনভার্টারটা লাগাইছেন বা একটা আইপিএস লাগাইছেন, তখন এই ফল্টগুলো হয়ে যায়, তখন কিন্তু দায়ভার চলে আসে হচ্ছে প্রতিষ্ঠানের উপরে। এটাই হচ্ছে তার বাস্তব উদাহরণ। তবে আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।